আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে চলে আসছি আপনাদেরকে নতুন একটা দোকানের সাথে পরিচয় করাতে। এখানে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর যে নতুন কাতান যে টু পিসগুলো এসেছে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা তো জানেনই আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, সে উপলক্ষে কিন্তু ভাইয়া অনেক ডিসকাউন্ট দিবে। তো আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আপনারা চোখ রাখবেন। আচ্ছা, আমি আজকে আপনাদের দেখাবো নিউ অ্যারাইভেল যে কাতান টু পিসগুলো এসেছে সেগুলো ডিজাইন দেখাবো। আচ্ছা, এটা দেখেন। ও আর আমি ভিডিও শেষে কিন্তু এই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আমার দেখি জামার পিসটা, জামার পিসটা হবে যে আপনারা এই যে এরকম ফুল এরকম হবে, আর অনেক গর্জিয়াস কিন্তু কাজ করা। পাটটা হবে এরকম, তো ওড়নাটা হবে যে এরকম একদম গর্জিয়াস কাজ করা। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হলো ওড়নাটা।
তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড আটশো টাকা, আপনারা কিন্তু বার্গেনিং করবেন না। আর যারা হোলসেলে নিতে চায় তাদের সেক্ষেত্রে কি কম রাখা যাবে নাকি এই দাম?
হ্যাঁ অবশ্যই একটু অনার করা যাবে,
আচ্ছা, যারা বেশি দশ পিস মানে এরকম কিনবেন ব্যবসার জন্য নিতে চান তাদের জন্য কিন্তু আরেকটু কম পড়বে।
ব্যবসার জন্য নিতে চাই আর কি। অনার
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা দেখি। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নিউ অ্যারাইভেল, আমি বারবার বলে দিচ্ছি আপনারা এগুলো কিন্তু নিউ, আপনারা কিন্তু এগুলো অন্য দোকানে দেখেন নাই। আর এগুলো কিন্তু পিওর ইন্ডিয়ান কাতান যেটা সেটা। আর ওড়নাটা হবে যে এরকম। তো এটার দামও কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন আপনারা এইটা কিন্তু মানে কাতান ওড়না যদি কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক প্রাইস পড়ে যাবে। আপনারা এই দুইটা টু পিসই নিয়ে যাবেন হচ্ছে মাত্র আটশো টাকা দিয়ে। অনেক সুন্দর, আপনারা ক্যামেরার মধ্যে যে কালারটা দেখছেন সেই কালারটা কিন্তু হবে। আচ্ছা, ওটার মধ্যে আরেকটা কালার আছে, যে ফার্স্টে যে খয়েরি কালারটা দেখাচ্ছিলাম এটার হচ্ছে ওইটা। তো এটার হচ্ছে কালার কন্ট্রাস্ট করা। আচ্ছা, আমি একটু আগে যে ব্লু কালারটা দেখাইছিলাম, ব্লু কালারের কালার হচ্ছে এই ব্ল্যাকটা।
ব্ল্যাকটা, হ্যাঁ একই জিনিস, জাস্ট কালারটা চেঞ্জ, ব্ল্যাক।
আচ্ছা, কালার চেঞ্জ আমি এইভাবে আপনাদেরকে দেখাই দিই যে দেখেন এটা এরকম হবে,
এটা হবে রেড,
সম্পূর্ণ একই রকম হবে। আচ্ছা, রেটটা কি একই রকম?
একই রকম। হ্যাঁ
আচ্ছা, আপনারা যারা ওই ব্লু কালারটা নিতে চান ডিজাইন, তারা এই কালারগুলো পাবেন। আরও কিন্তু কালার আছে ভিতরে, দেখেন কালারের কিন্তু শেষ নেই। তো আপনারা অবশ্যই চলে আসবেন এসকে একে।
একই
আচ্ছা, একে ফ্যাশন। আমি ভিডিও শেষে দোকান অ্যাড্রেসটা দিয়ে দেবো। আচ্ছা, অন্য একটা ডিজাইন দেখান, ইয়েলোটা দেখিয়ে। আচ্ছা, এগুলো কিন্তু দেখেন ইয়েলোর মধ্যে খুব সুন্দর মাল্টি পার, খুব সুন্দর লাগবে। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড আটশো টাকা, টু পিস।
যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার নেক্সট আপডেট দেখতে পারবেন। এইগুলি কিন্তু অন্যান্য শপে নয়শো টাকা করে বিক্রি করে, বাট ওনারা কিন্তু হোলসেলার, সেই জন্য কিন্তু একদম রিজনেবল প্রাইস করে দিয়েছে আপনাদের জন্য। তো এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে, ওনাটা হবে যেরকম।
খয়েরি আছে না?
তো এটা দাম রাখা যাবে একদম ফিক্সড।
সবুজ,
এটা কালার কি এটা ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা, এটা কালার হচ্ছে এটা।
সবুজ একটা কালার, মিষ্টি একটা কালার, এটা হলো মিষ্টিটার ওড়নাটা।
আচ্ছা, এটার কালার আপনারা যদি চান যে কন্ট্রাস্ট নিতে, যে লাল জামা কালো ওড়না বা কালো জামা লাল ওড়না মানে ম্যাচিং করে নিতে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই অপশনটা থাকবে।
খয়েরিটা দেই।
সেক্ষেত্রে ভাইয়াদেরকে আপনাদের ফোন দিতে হবে। আচ্ছা, এটা কিন্তু অনেকটা সুন্দর একটা জামা, এটা দেখে
হুম,
এই বহুদিন ধরে নিয়ে রাখতেছে এরকম।
এটা দেখা দেন।
এটাই চলে ভালো, গর্জিয়াসটা চাইতে। এই জন্য
আচ্ছা, তো এটা দামও রাখা যাবে হচ্ছে একদম ফিক্সড আটশো টাকা।
খয়েরি দেই কালার।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে
সুবাস্তু মাছ।
A K business centre, shop number হচ্ছে দুশো বিশ, সুবাস্তু অ্যারোমা সেন্টার। আর আপনার হচ্ছে এটা এলিফ্যান্ট রোডে, এটা হচ্ছে থার্ড ফ্লোর। আপনারা সবসময় মনে রাখবেন থার্ড ফ্লোর, এটা হচ্ছে আপনার সিঁড়ির থার্ড ফ্লোর, এসকেলেটারের থার্ড ফ্লোর, আর লিফটের হচ্ছে সেকেন্ড ফ্লোর।
বডি এইটা।
আর আপনারা যেই নাম্বারে অর্ডার দিয়ে এই জিনিসগুলো ক্রয় করবেন, নাম্বার হচ্ছে zero one seven double three double seven zero three nine one. আর একটা নাম্বার হচ্ছে zero one seven four double nine four three double eight five. ধন্যবাদ। আর আমি বলে দিচ্ছি, আপনারা দেখেন এগুলো কিন্তু সীমাবদ্ধ না, আমি জাস্ট কয়েকটা ডিসপ্লে করেছি, এখানে কিন্তু আরও ডিজাইন অ্যাভেলেবেল আছে, আরও কালার অ্যাভেলেবেল আছে। দেখেন আমি কিন্তু মিষ্টি, তারপর যেই যেই কালারগুলো দেখাইনি সেই সেই কালারগুলো কিন্তু আছে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।